Hey guys, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছো। আর আজকের ভিডিও কি নিয়ে হতে যাচ্ছে তোমরা তো অনেকে টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝেই গেছো। আর ফার্স্টেই বলে নেই, এটা কিন্তু কোনো স্ক্রিপ্টেড ভিডিও না, জাস্ট রিয়েল ভিডিও। তোমরা ফুল ভিডিও দেখো তাহলে বুঝতে পারবা। তার আগে তোমরা যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, সাবস্ক্রাইব করে দিও। যারা এখনো ভিডিওতে লাইক করো নাই, লাইক করে দিও। চলো আজকের ভিডিও শুরু করা যাক। গাইস, তোমরা তো সকলেই জানো আমি কিন্তু গেম প্লে ভিডিও আপলোড করি, কিন্তু আজকে আমার মাথায় একটা শয়তানি বুদ্ধি আসে। সেটা হলো আমি ছেলে হয়েও মেয়ে সেজে একটা ছেলে পটাবো। হ্যাঁ গাইস, তোমরা কিন্তু ঠিকই শুনছো, সবাই কিন্তু মেয়ে পটায়, কিন্তু আজকে আমি ছেলে পটাবো। তার জন্য কিন্তু আমি আমার ডুয়োর আইডিতে চলে আসছি। আর আইডিতে আসার পর কিন্তু আমি আমার ডুও সবকিছু হাইড করে দিয়েছি, যাতে কোনোভাবে বুঝতে না পারে যে আমার ডুও আছে আর আমি একটা ছেলে। আর এ জায়গায় কিন্তু আমি সোশ্যাল ল্যান্ড সিলেক্ট করে কিন্তু আমি স্টার্ট দিয়ে দেই। আর সোশ্যালে আসার পর কিন্তু আমি এ জায়গায় অনেকক্ষণ ওয়েট করি, কিন্তু কোনো একটা মুরগি পাইতেছিলাম না। আর এ জায়গায় আমি কিন্তু দাঁড়াইছিলাম, দেখতেছিলাম যে আমার সামনে কোনো মুরগি আসে কিনা। আর এ জায়গায় কিন্তু ওয়েট করতে করতে কিন্তু একটা ছেলে আসে, কিন্তু এই ছেলে কিন্তু কোনো মাইকই অন করে না। আর আমাদের তো এমন একটা ছেলে লাগবে যে কিনা মাইক অন করে কথা বলবে। আর এই ছেলেটা আমার সামনে এসে কি মুড দিতেছিল তোমরা একটু দেখো। তাই কিন্তু আমি ওর সামনে থেকে সরে যাই আর দেখতেছিলাম যে আশেপাশে কোনো মুরগি আছে কিনা। আর এ জায়গায় কিন্তু আমি কোনো মুরগি পাই না, তাই কিন্তু এ জায়গায় আমি ব্যাগ দিয়ে আবারও সোশ্যাল ল্যান্ড স্টার্ট দেই। আর আমি কিন্তু সোশ্যালে চলে আসি। আর সোশ্যালে চলে আসার পরে কিন্তু আমি এই জায়গায় সামনে এসে দাঁড়াই, দেখতেছিলাম যে কোনো মুরগি আসে কিনা আমার কাছে। আর অবশেষে কিন্তু দুইটা প্লেয়ারের জায়গায় আমার সামনে চলে আসে। আর আসার পর কিন্তু একটা প্লেয়ারের জায়গায় আমার লাভ ইমোট দিতে থাকে। প্রথমে তো ভাবছিলাম এই জায়গায় আমি মুরগি পাইয়া গেছি, কিন্তু না। আর এ জায়গায় কিন্তু আমি ছেলেটাকে পটানোর চেষ্টা করতেছিলাম। আর এ জায়গায় কিন্তু আমি লাভ ইমোট দিতেছিলাম। আর এ জায়গায় কিন্তু আমি ডুয়ো রিমোটও দিতেছিলাম। আর এক পর্যায়ে কিন্তু ছেলে আমার এই জায়গায় ডুয়ো রিমোট অ্যাকসেপ্ট করে, কিন্তু এ জায়গায় কিন্তু কাইটা দেয়। তাই কিন্তু এ জায়গায় আমি রাগ করে কিন্তু ওই ছেলের কাছ থেকে চলে যাই, যাতে ছেলেটা বুঝতে না পারে আমি একজন ছেলে। আর আমি যখনই ছেলেটার কাছ থেকে চলে আসি, ছেলেটা কিন্তু আমার পিছন পিছন আসা শুরু করে দেয়। আর এক পর্যায়ে কিন্তু এ জায়গায় আমি যেদিকে যাইতেছিলাম ছেলেটা ওইদিকেই চলে আসে, কিন্তু ছেলেটা মাইক অন করতেছিল না। আর আমাদের তো মাইক অন করার একটা পাবলিক লাগবে। আর ওই ছেলের সাথে সাথে কিন্তু এ জায়গায় আরেকটা ছেলে চলে আসে। আর আমি ভাবতেছি যে এই ছেলেটাকে মুরগি বানানো যায় কিনা, তাই এই জায়গায় কিন্তু আমি ছেলের সামনে এসে লাভ ইমোট দিতেছিলাম আর উঠবোস করতেছিলাম, যাতে ছেলেটা এই জায়গায় আমার দিকে পয়টা যায়। আর এক পর্যায়ে কিন্তু এই জায়গায় আমি ডুয়ো রিমোট দিয়া দিই। আর এই জায়গায় কিন্তু ছেলে আমার এই জায়গায় ডুয়ো রিমোট অ্যাকসেপ্ট করে নেয়। তার মানে গাইস আমরা মুরগি পাইয়া গেছি।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
আর এ জায়গায় কিন্তু দুইজনের দুলুনি খাইতে খাইতে কিন্তু ছেলেটা এই জায়গায় আমার ফ্যান রিকোয়েস্ট পাঠায় দেয়। এখন তো শুধু মাইক অন করার অপেক্ষা। আর এ জায়গায় কিন্তু অনেকক্ষণ দুইজন বসে ছিলাম। আর যেই পাবলিকটা আমার প্রথমে পটানোর চেষ্টা করতেছিল, এই পাবলিকটা কিন্তু এখন কষ্ট পাইতেছে, আহারে বেচারা। আর আমি কিন্তু এই প্লেয়ারটার জায়গায় লাভ ইমোট দিতেছিলাম, যাতে ছেলেটা বুঝতে না পারে আমি একজন ছেলে। আর এখন কিন্তু একটাই কাজ, সেটা হলো ছেলেটাকে গ্রুপে নিয়ে কথা বলানো। তাই কিন্তু এ জায়গায় আমি সোশ্যাল থেকে বের হয়ে যাই। আর সোশ্যাল থেকে বের হয়ে আসার পরে জায়গায় আমি দেখতেছিলাম যে প্লেয়ারটা এই জায়গায় আমি মুরগি বানাইলাম ওই প্লেয়ারটা কোথায়, আর প্লেয়ারটাকে অ্যাড দিলে সে আমার গ্রুপে আসবে কিনা এটা তো দেখতে হবে। আর অবশেষে কিন্তু এই জায়গায় আমি প্লেয়ারটাকে ইনভাইট দিয়ে দিই। আর ইনভাইট দেওয়ার সাথে সাথে কিন্তু প্লেয়ারটা আমার গ্রুপে চলে আসে।
এখন শুধু দেখতে হবে ছেলেটা কথা বলে কিনা।
হ্যালো।
ফাইনালি কিন্তু ছেলেটা মাইক অন করে কথা বলছে, আর আমার কিন্তু মাইক অন করা যাবে না। আর মাইক অন করলে কিন্তু ছেলেটা বুঝে যাবে যে আমি একজন ছেলে। আর এ জায়গায় কিন্তু আমি বলি যে জি বলেন। তারপর ছেলেটা কি বলে তোমরা শোনো।
তোমার বাসা কোথায়?
এ জায়গায় কিন্তু ছেলেটা বলতেছিল তোমার বাসা কোথায়। এ জায়গায় কিন্তু আমি বলে দিই আমার বাসা ঢাকা। তারপর আমিও জিজ্ঞাসা করি যে আপনার বাসা কোথায়। তারপর কি বলে শুনো।
আমারও তো ঢাকা। ঢাকা কোন জায়গায়?
खत्म।
এ জায়গায় কিন্তু আমি বলি যে বলবো না। তারপর ছেলেটা কি বলে শুনো।
কেন বড় কি দাওয়াত দিতে হইব নাকি?
তারপর কিন্তু এ জায়গায় আমি বলি যে আমার একটা ডো লাগবো। তারপর ছেলেটা কি বলে শুনো।
সমস্যা নাই, আমি হবো। আমাকে নিবেন?
তার মানে গাইস মুরগি কিন্তু আমার জালে ফাইসা গেছে। আর এ জায়গায় কিন্তু বলি আমি তো বট। তারপর কি বলে তোমরা একটু দেখো।
প্রবলেম নাই, সমস্যা নাই। বট তো কি হয়েছে, খেলা খেলতে খেলতে শিখবো, সমস্যা নাই। দুজনে খেলতে খেলতে শিখবো।
তারপর এ জায়গায় কিন্তু আমি বলি তুমি কি সত্যি আমার ডো হবা? তারপর কি বলে তোমরা শুনো।
হ্যাঁ হবো, তুমি চাইলে অবশ্যই হবো। মাইক মাইক অন করলে কি প্রবলেম আছে?
করলে কি প্রবলেম আছে কিনা। এ জায়গায় কিন্তু আমি বলি আমার পাশে আম্মু আছে।
তুমি কখন কথা বলতে পারবা?
এ জায়গায় কিন্তু আমাকে বলতেছিল তুমি কখন কথা বলতে পারবে। আমি বলি যে রাতে।
আচ্ছা ঠিক আছে।
मजा आया।
তুমি যদি আবার দুই দিন পরে আবার ডো কাইটা দাও তখন কি হবে আমার?
এ জায়গায় কিন্তু ছেলেটা বলতেছিল তুমি যদি আবার দুই দিন পরে ডুও কাটা দাও তখন কি হবে আমার। আর এ জায়গায় কিন্তু আমি বলি থাক তাহলে ডুও করতে হবে না। তাই কিন্তু এ জায়গায় আমি রাগ করে গ্রুপ থেকে বেরিয়ে যাই, যাতে ছেলেটা বুঝতে না পারে আমি একটা ছেলে। বের হয়ে যাওয়ার পর ভাবতেছিলাম যে ছেলেটা কি আমাকে অ্যাড দিবে কিনা। আর ভাবতে ভাবতে কিন্তু ছেলেটা এই জায়গায় আমার অ্যাড দিয়া দেয় আর আমি গ্রুপে চলে আসি। তারপর আমি এস এম এস এ বলি কিছু বলবেন, কিন্তু ছেলেটা কোনো কথা বলতেছিল না। হয়তো অনেকক্ষণ গ্রুপে থাকায় হয়তো গ্রুপের মাইকটা গ্লিচ হয়ে গেছিল। তাই কিন্তু এ জায়গায় আমি গ্রুপ থেকে বের হয়ে আবার নতুন করে গ্রুপ বানাই আর ছেলেটাকে কিন্তু অ্যাড দিয়ে আমার গ্রুপে নিয়ে আসি।
এখন কি বোঝা যায় কথা?
আর গ্রুপে আসার সাথে সাথে কিন্তু ছেলেটা বলতেছিল শোনা যায় কথা। আমি বলি হুম বলেন। তারপর ছেলেটা কি বলে তোমরা শোনো।
বললাম যে রাগ করছো নাকি?
আর আমি বলি না রাগ করবো কেন।
না, মনে হলো রাগ করে গ্রুপ থেকে বের হয়ে গেছো।
তারপর কিন্তু আমি এ জায়গায় বলি আপনাকে কিভাবে পাবো। তারপর কি বলে তোমরা শোনো।
হম, তোমার হোয়াটসঅ্যাপ নাম্বার দাও।
আর এ জায়গায় কিন্তু ছেলেটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার চাই, আর আমি বলি কিন্তু আমি হোয়াটসঅ্যাপ ইউজ করি না, আমি ইমো ইউজ করি। তারপর ছেলেটা কি বলে তোমরা শোনো।
আচ্ছা, তাহলে ইমো নাম্বারই দাও।
তারপর ছেলেটা কিন্তু আমার কাছ থেকে ইমো নাম্বার চায়, আর আমি কিন্তু বলি এখন না, আগে ডুও হই তারপর নাম্বার দিব।
এখন দিলে কি প্রবলেম? তুমি গেমে ঢুকলে আমাকে মেরে দিতে পারবে না? রাত্রে যখন ঢুকবো তখন মেসেজ দিবে, আমি গেমে ঢুকবো।
अच्छा, ठीक है।
আর এ জায়গায় কিন্তু আমি ছেলেটার কাছে অন নাম্বার চাই, আর ছেলেটা কিন্তু নাম্বার দিতেছিল, কিন্তু ছেলেটা হয়তো জানে যে নাম্বারের মাঝখানে কোনো কিছু লিখে না দিলে নাম্বার আসে না, তাই কিন্তু আমি বলি যে ছেলেটাকে মুখে নাম্বারটা বলতে।
আচ্ছা, লেখো zero one six zero nine.
আর অবশেষে কিন্তু ছেলেটা আমার তার নাম্বারও দিয়ে দেয়, আর আমি নাম্বার এটুকু মিউট করে দিলাম, না হয় আবার তোমরা অনেকে কল দিবে। তারপর কিন্তু আমি ছেলেটাকে বলি আমার সাথে ডুও হলে তো আমাকে পাঁচশো ডায়মন্ড টপ আপ করে দিতে হবে। তারপর ছেলেটা কি বলে তোমরা শুনো।
আচ্ছা, প্যারা নেই, আগে ভালো মতো ট্যুর হই, সম্পর্ক ভালো হোক, তবে দিব, সমস্যা কি?
গাইজ ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবা, আর যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে দিও। আর ভাই তুমি কে ছিলা আমি জানি না, যদি ভিডিওটা দেখো ভাই I am sorry. তো গাইজ আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।